প্রিয় দর্শক, আজ আপনারা দেখবেন সেই আলোচিত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসকারী মূল হোতা অসীম গাইনের উ'ত্থান। অসীম গাইনের বাড়ি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের ফুলবাড়ি গ্রামে। সে ডিশ ব্যবসার আড়ালে প্রশ্নপত্র ফাঁস করে অল্প সময়ের মধ্যেই কোটি টাকার মালিক হয়ে যায়। এক সময়ে বসবাস করত টিনের ঘরে, আর এখন বসবাস করে আলিশান বাড়িতে। ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। নাই কতদিন যাবত?
শোনেন, আমার স্বামী থাকে হলো বাহিরে, বুঝছেন?
হ্যাঁ,
আমার তা নষ্ট দেখে আমি এই যে বাড়িতে আসছি।
কিন্তু অসীম গাইনের খবর আপনি বলতে পারেন না কোথায় আছে এবং কতদিন যাবত এখানে আসে না?
না না না, আমি বলতে পারবো না, আমি হলো বাড়ি থাকি না, বুঝছেন?
হুম,
আমার স্বামী যে বাহিরে থাকে, আমি আসছি যে 3 দিন।
হ্যাঁ হ্যাঁ। অসীম গাইন আপনার কি হয়?
শ্বশুর
ও শ্বশুর হয়।
যে দেখেন এই যে মন্দিরের তালাটা খোলা, মন্দিরে পূজা দেয় তার মা।
দর্শক, আপনারা দেখছেন যে এই অসীম গাইনের বাড়িতে কিন্তু তালা মারা। সে এখন বর্তমানে তার মা দেখাশোনা করেন, কিন্তু সে এখন এখান থেকে পলাতক রয়েছে।
হ্যাঁ বলেন। 5টা 6টা গাছের বাগান, গরুর খামার ছিল, এখনো গাছের বাগান দেখেন সবকিছু আছে,
গাছের বাগান এখনো আছে, এখনো আছে।
আপনারা কি কথা বলবেন না?
আর এই যে বাড়িটা, এই সাত বাড়ি।
হ্যাঁ, বলবো না কেন, বলবো। ইয়া বাবা, যদি ওই যে গোবিন্দ যদি সরকারি থাকে কিচ্ছু করতে পারবে না ওই
কিচ্ছু হবে না।
আপনি কি হয় অসীম গাইন?
গোবিন্দ সরকার।
আপনার কি হয়?
হ্যাঁ, অসীম গাইন আমার দেওর হয়।
কি দেবর হয়? আপনার কি নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার কি নাম দেখি হবা তুমি?
তাই
হ্যাঁ, আমার নাম দেখি হবা।
আপনারা ধরে নেবেন না, ভয় নাই।
হ্যাঁ, আমার দৈরি নিলে আমি দৈরি নেবা একটু ধরতে বিড়ে দোষে ধরতে এসে দেখো তুই কি হলি খাওয়াতে পারি।
আমাকে কেউরি ধরবেন কোন কারণে? বিনা দোষে আমাকে ধরবেন কিসের জন্য?
আপনি কে?
ওই গোবিন্দ আমার হাতে, তা আমার নাম নাই না।
আপনার নাম কি? আপনার নাম নাই।
আপনারা এই যে যেটা গোড়াগুড়ি না গাইছে না, আপনারা
আমরা পুলিশের লোক না, আমরা সাংবাদিক।
পুলিশ হন ভাই, সাংবাদিক যাই হন, এই বাড়িটা বাদে আপনারা গ্রামের চারিদিকে শোনেন জসিম গাইন লোকটা কিরকম।
সাংবাদিক, সাংবাদিক। হ্যাঁ
আচ্ছা,
যান
হ্যাঁ, অবকর মা বসে
এই এই জমিটা কি কিনা করছে বাড়িতে?
না, এটা শ্বশুরের।
কি না, এটা আমার শ্বশুর ছেলে সম্পদ,
অসীমের বাবার সম্পদ।
হ্যাঁ,
সম্পদ আমাগো এই গ্যারান্টি, এই ফুলবাড়ি যে এই হোল ফুলবাড়িতে যে ধান না, আমার ছেলের এই 22 বিঘে হইতে ধান লাগায়।
ওনার ছেলে ইটালি, মানে আমার স্বামী ইটালি, ওনার নাতি ইটালি।
আচ্ছা, এই যে এইটাকে এই বাড়িটা কি পুরোটা অসীমের?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা অসীমের
হ্যাঁ, পুরো
অসীম ডিশ লাইনের ব্যবসা করে।
ডিশ ওয়াইফাই
ডিশের
ডিশনের ব্যবসা করতে আগে করতো, এখন কি করে?
এখনো করে। আপনার
এখনো করে আসে
আচ্ছা
চলেন আমি খুইলা দেই রুম।
না, ওই ডিশের ঘর।
আচ্ছা, থাকে কই? কই থাকে অসীম?
কই থাকে মানে?
থাকে কোথায়? আর এখন এই বাড়িতে থাকে।
এই বাড়িতেই থাকে। হ্যাঁ,
তা ঢাকা কি কোনো কাজ করে?
ব্যবসা থাকতে পারে, কারণ সে হলো পুরনো সম্পত্তির মালিক, বুঝছেন?
ব্যবসা থাকতে হয়। এই যে হে হলো বাবা, তুমি হলো, আমি তোমার মার বসি এটা মা।
তা ওই যে প্রশ্নের মধ্যে ফাঁস করছে, এটা কি এটা সঠিক না নাকি?
না, ওরা সঠিক দেয় এই জন্য ওই যে গোবিন্দরে দেখাইলাম, এই গোবিন্দরে দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, এই তাহলে অসীমের নাম আসছে কেন এখানে?
হ্যাঁ, এই তো বাবা দরকার, সেইটাই দরকার হবেই।
সেইটাই তো দরকার যে যাই হোক মীমাংসা তো একদিন হবে, সেই সময় সবাই শুনতে পারবে আসলে সত্য না মিথ্যা জিনিসটা।
হ্যাঁ, মিথ্যা জিনিসটা ওই যে গোবিন্দ বানাইছে না, ওই গোবিন্দ দিছে।
তন্ময় কে? অসীমের কি হয় তন্ময়?
হ্যাঁ, বাবা যদি গোবিন্দ আমাকে সহকারী থাকতে থাকে, এই বিচার হবে গোবিন্দ,
আপনারা বলেন জসিমের নামে কেউ খারাপ কিছু বলেন নাকি?
আর মূল মামলায় তো তার নাম প্রথম আইছে, আর মূল হোতা তো সে।
বুঝছো? হ্যাঁ হ্যাঁ, না নাম এই যে মানুষে ওরে ইয়ে করতেছে।
এরম কাজ কত মানুষে করে, হ্যাঁ নাম দাসে না, নরসিংহের নাম আইছে, হ্যাঁ পাশে তো আরো কত কিছু আছে না।
এই প্রশ্ন ফাঁস কি শুধু অসীম একা করে? এটা তো সম্পূর্ণই মিথ্যা কথা।
হ্যাঁ।
যাই হোক, 6 মাস।
করে কি আপনার এলাকায় কি কাজ করে?
কেন ডিশের লাইন চালায়,
ওই ডিশ লাইন এই চারটে পাঁচটা এলাকা নিয়ে ডিশ লাইন এই পর্যন্ত আমরা দিই চোখের সামনে।
এই এত দেখি ভালো ইনকাম করে, এই এত দেখি
ওই মনে করেন নারায়ণপুর, ওই সাতপাড়, কদমবাড়ি, এই লাইনে অত্র এলাকা নিয়ে
ডিশের লাইনে করে।
ডিশের লাইনে এত ব্যবসা?
যত ডিশ লাইন,
এনে কেমন ভাই কব, ভালো ব্যবসা তো
আচ্ছা, এই যে বর্তমানে যে আলোচিত যে উনি প্রশ্নপত্র ফাঁস করে যে টাকা পয়সা ইনকাম করছে।
আমরা ও আর বেশি কইতে পারবো না, ডিশের লাইনেরই করে, আমার জানা মতো কইতে।
ওই বিষয়ে কিচ্ছু বলতে পারবো না আমরা। কিন্তু এই যে মনে করেন নগদে যে আপনারা আসেন কন জিগেন, ওই অতটুকু আমরা জানবো, এর বাইরে আমরা জানতে পারি না।
হ্যাঁ, জানতে পারবো না।
আপনার নাম কি দাদু?
মানে অংশবতী গাইন ছিলাম গাই।
আপনার নাম কি? মানে একই বংশ?
হ্যাঁ,
হ্যাঁ,
আছে কোথায় অসীম? আছে কোথায়?
সেইটা তো আমরা বলতে পারবো না। ওর ঘর তো মনে করেন, হ্যাঁ, বাবার কেলে সম্পত্তি আছে 40-45 বিঘে সম্পত্তি আছে, ভাই 7 জন তো।
করি না, বাবার কুলের সম্পদ আছে, জমি আছে।
এই যে বিল্ডিং করছে কি সম্পত্তি বিক্রি করে?
ওর অংশে কিছু অংশে বিক্রি করে ফেলেছিল, ভাইয়ের ভিতরে ছোট তো, ও ছোট, ওটু নর্মালে ছিল, বিক্রি করে ওই ডিশ লাইন টাইন করছে এগুলা আমাকে যত জানা মতো।
অগ ভাই তারও ছোট ছিল সম্পদ।
না না।
দর্শক আপনারা দেখছেন এটি হোটেল হলো প্রশ্নপত্র ফাঁসকারী অসীম গাইনের সেই ফুলবাড়ি গ্রামের পুরনো বাড়ি। আর এর কিছুক্ষণ আগে কিন্তু আপনাদের দেখাচ্ছি সেই অসীম গাইনের সেই আলিশান বাড়ি। এখন আপনাদের দেখাচ্ছি অসীম গাইনের পুরনো বাড়ি, তালামালা রয়েছে। এটি হলো অসীম গাইনের ভাইয়ের বেটা তন্ময়ের বাড়ি।